গ্রামে যখন আগুন লাগে না, তখন একটা বাড়ি পড়ে না, পরপর অনেকগুলো বাড়ি পুড়ে যায়, সবকটা বাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। যে শাসক দলের লোকজন বিরোধীদের ওপর অত্যাচার করে, সাধারণ মানুষের ওপরে অত্যাচার করে, সেই শাসক দলের লোকজন, সেই শাসক দলের নেতামন্ত্রীরা নিজেদের প্রশাসনের লোকজনকে ছেড়ে দেবে, এটা ভাবাটাই তো মূর্খামি। একবার দেখুন, আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেসের একজন নেতা, বিধায়ক এবং এই রাজ্যের একজন মন্ত্রী, তিনি একজন সরকারি কর্মচারীকে কি ভাষায় শাসাচ্ছেন।
অনেক কিছু করতে পারতো। পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে বেশি কথা বলবেন না, আপনি একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন। আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার, বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাছে। আপনারা বাংলাতে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। স্যার ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন। আর এই এলাকা নিয়ে সিএমও জানে।
অখিল গিরি আমাদের রাজ্যের কারামন্ত্রী, তাকে আপনারা সকলেই খুব ভালো করে চেনেন। এবং কেন চেনেন বলুন তো? কারণ এই অখিল গিরি নতুন পাপী নন, তিনি পুরনো পাপী। আমাদের দেশের রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মুকে নিয়ে অত্যন্ত অপমানজনক কুরুচিকর মন্তব্য করেছিলেন এই অখিল গিরি। তিনি দ্রৌপদী মুর্মুকে উদ্দেশ্য করে বলেছিলেন, আমরা তো আর রূপের বিচার করি না, আমরা তুমি যে চেয়ারটায় বসে আছো রাষ্ট্রপতির চেয়ার, সেই চেয়ারটাকে সম্মান করি, তোমাদের রাষ্ট্রপতিকে কেমন দেখতে বাবা। এই রকম অসভ্যের মতো কুরুচিকর মন্তব্য তার সামনে এসেছিল। যে মন্তব্য সামনে আসার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হয়েছিল। এবং let me rephrase this sentence, আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী অখিল গিরির নিজের দলের মহিলা দলনেত্রী, তিনি আমাদের দেশের মহিলা রাষ্ট্রপতিকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য তার দলের নেতা, বিধায়ক, মন্ত্রী করেছিলেন, তার জন্য বেরিয়ে এসে ক্ষমা চেয়েছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, অখিল অন্যায় করেছে, বিধায়কের হয়ে আমি ক্ষমা চাইছি, ধিক্কার জানাচ্ছি। খুব ভালো কথা, মুখ্যমন্ত্রী এগিয়ে এসে ক্ষমা চেয়েছিলেন, ধিক্কার জানিয়েছেন, কিন্তু তারপরে তাকে পানিশমেন্টটা কি দেওয়া হয়েছিল, শাস্তিটা কি দেওয়া হয়েছিল, নাকি তারপরেও তাকে প্রশ্রয় দেওয়া হয়েছে? কারণ তিনি তো একেবারেই মুখে লাগাম পড়াননি এবং অখিল গিরি মোটেই সংযত হননি, বরং আরো বেপরোয়া হয়েছেন, আরো বাজে বাজে মন্তব্য তার মুখে শোনা গেছে। আমাদের দেশের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে অত্যন্ত কুরুচিকর মন্তব্য করেছিলেন অখিল গিরি কিছুদিন আগে। তিনি বলেছিলেন, প্রধানমন্ত্রী গরুকে ভালোবেসে আঁকড়ে ধরতে গেছেন, গরু গুতিয়ে দিয়েছে, ব্যাস আমাদের প্রধানমন্ত্রী পুরো পুড়ে গেছেন। ভাগ্যিস ষাঁড়কে জড়িয়ে ধরতে যাননি, ষাঁড় গুতিয়ে দিলে পেটে ফুটো হয়ে যেত, ব্যাস ফুস।
হ্যাঁ হ্যাঁ, দারুণ হাস্যকর মন্তব্য করেছেন আপনি। কি অসাধারণ সেন্স অফ হিউমার বলুন তো আপনার। দেশের প্রধানমন্ত্রীর পদটার প্রতি তো একটা সম্মান থাকবে, সেসব করার কোনো বালাই চালাই নেই। আর মহিলাদের প্রতি আপনার যে মনোভাব সে তো দিনের পর দিন সুন্দর প্রকাশ পাচ্ছে। শুধুমাত্র রাষ্ট্রপতিকে নিয়ে এই মন্তব্য করে আপনি থেমে যাননি, প্রধানমন্ত্রীকে নিয়ে মন্তব্য করে থেমে যাননি। এইবার আমাদের রাজ্যের একজন সরকারি কর্মচারী যিনি নিজের কাজটা সঠিকভাবে করতে গিয়েছিলেন, তাকে এই রকম কুরুচিকর মন্তব্য করেছেন অখিল গিরি। বেয়াদব, জানোয়ার, কি বলতে বাকি রেখেছেন তাকে, এমনকি তাকে ডাং দিয়ে পেটানো হবে এমন কথা পর্যন্ত বলছেন অখিল গিরি।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার ফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই ওই তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর।
বন দপ্তরের জমি দখল করে দোকান ঘরে হয়েছিল, সেই দোকানগুলো তুলে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। এই নিয়ে আপনার যদি সমস্যা থাকে আপনি সেটা প্রশাসনকে জানাতে পারতেন, ভদ্রভাবে কথা বলতে পারতেন, বনমন্ত্রীকে জানাতে পারতেন। forest ranger একজন অফিসার যিনি মহিলা কর্মচারী, তাকে আপনি এইভাবে দাপট দেখাতে গেছেন, এত সাহসটা আপনি পেলেন কোথা থেকে? এই সমস্ত মন্তব্য একজন মহিলা কর্মচারীকে করার সাহস আপনার হলো কোথা থেকে? আপনি সরকারি কর্মচারীকে বলছেন মাথা নিচু করে কথা বলবেন, আপনি সরকারের চাকর। প্রথমত উনি সরকারের চাকর নয়, উনি সরকারি চাকরিটা করেন, উনি মানুষের কাজ করেন। এবং তারই সঙ্গে আপনি এবং আপনার মতো নেতারা, আপনারা প্রত্যেকবার ভোটের আগে হাত জোর করে মানুষের কাছে ভিক্ষা চাইতে আসেন ভোটে এবং বলেন আমরা তো আপনাদের চাকর, আপনাদের হয়ে কাজ করতে চাই। আর তারপর জিতে গিয়ে, এই মানুষের ভোটে জিতে গিয়ে ওই সমস্ত চেয়ারগুলোয় বসে এইভাবে আপনারা দাপট দেখাবেন। এই মহিলা ভোটের উপরে ভর করেই তো আপনাদের এত দাপট। এই রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার এই কথা বলেছেন যে মহিলা ভোটের উপরে ভর করে তিনি জিতে এসেছেন, মহিলাদের জন্য এত প্রকল্প, এত কিছু, সেই মহিলাদের আপনি এইভাবে অপমান করছেন। এবং এতগুলো কথা বলার পরে অখিল গিরি বলছেন যে ওই অফিসারের সঙ্গে তার একটু সামান্য উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। আচ্ছা, এই রাজ্যের যে মহিলারা রয়েছেন তারা এই সমস্ত বক্তব্য, আপনি যে মহিলাকে উদ্দেশ্য করে এই মন্তব্যগুলো করেছেন তার প্রতিবাদে আপনাকে যদি পাঁচটা বাজে কথা শোনায়, ইগোর সাইজ তো এইটুকু, তো আপনাকে যদি পাঁচটা বাজে কথা শোনায় এবং তারপর বলে দেয় সামান্য উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল, তাহলে সহ্য করতে পারবেন তো? তারই সঙ্গে অখিল গিরি বলছেন ওই মহিলা অফিসারকে উদ্দেশ্য করে যে আপনারা বন দপ্তরে কি দুর্নীতি করেন সব জানা আছে, বিধানসভায় সব আমি ফাঁস করে দেব। ঠিকই আছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেন না কথায় কথায় তার সব জানা আছে, দলনেত্রী যেমনটা বলেন, দলের নেতা মন্ত্রী তিনিও এরা একই কথা বলছেন, তারা সব জানেন। শুধু যখন আপনাদের দলের ভেতরের দুর্নীতিগুলো বেরিয়ে চলে আসে, যখন আপনাদের দলের নেতা মন্ত্রীদের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া যায়, কিংবা তাদেরকে যখন ইডি সিবিআই এর অফিসাররা গ্রেপ্তার করতে আসেন এবং তারা পাঁচিলে বসে মোবাইল ফোন ছুড়ে ফেলে দেন পুকুরের মধ্যে, তখন আপনারা এগিয়ে এসে বলেন আহ এ সম্পর্কে তো আমরা কিচ্ছু জানতাম না, দেখো তো বুঝতেই পারিনি এইরকম একটা বড় দুর্নীতি হয়ে গেছে, এই পার্থদাকে তো আমরা কেউ চিনতামই না, কি করে হয়ে গেল? অথচ দাপট দেখানোর বেলায় আপনারা সবাই আছেন একদম সবার আগে।
এবং তারই সঙ্গে বলতে হয়, অখিল গিরির এই মন্তব্য একবার রাষ্ট্রপতিকে নিয়ে, একবার একজন মহিলা সরকারি কর্মচারীকে নিয়ে এই মন্তব্য সামনে আসার পর তিনি যে নারী বিদ্বেষী, এই কথাটা বুঝতে কারুর আর কোনো দ্বিধা থাকার কথা নয়। এবং এখানে দাঁড়িয়ে আজও তৃণমূল কংগ্রেসের সমর্থক যারা রয়েছেন, যারা অখিল গিরির এই মন্তব্যকে ডিফেন্ড করতে আসবেন, সমর্থন করতে আসবেন, একবার মনে রাখবেন আপনাদের দলের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও একজন মহিলা, এই দেশের একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি, এবং তার দলের লোকজন কথায় কথায় বলেন যে মহিলা মুখ্যমন্ত্রী, একমাত্র দেশের মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে তার একটা সম্মান প্রাপ্য। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অখিল গিরির মতো নারী বিদ্বেষী একটি মানুষ, তিনি কোনোদিন কোনো মন্তব্য করেননি, কোনো কুরুচিকর মন্তব্য করেননি, এটা আপনারা একদম বুকে হাত দিয়ে বলতে পারবেন? তার কোনো গ্যারেন্টি আছে? ওই অফিসার যখন বলছেন আমি আমার ডিউটিটা করেছি বলে আপনি আমাকে এরকম কথা বলছেন, তুলে দেবেন বলছেন, অখিল গিরির বক্তব্য যে লোকজন যখন আপনাকে ডাং দিয়ে পেটাবে তখন বুঝবেন জানোয়ার, বেয়াদব কি বলতে বাকি রেখেছেন, মার ধর, কুরুচিকর, অপমানজনক মন্তব্য কি বলতে বাকি রেখেছেন। এবং এখানেই বলতে হয়, আমাদের রাজ্যের বনমন্ত্রী নিজে কিন্তু একজন মহিলা, বীরবাহা হাঁসদা, এবং বীরবাহা হাঁসদাকে এর আগে কিন্তু তার অপমানের জন্য মুখ খুলতে দেখা গেছে। তিনি এগিয়ে এসেছেন, প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করেছেন। suvendu Adhikari তাকে নিয়ে অত্যন্ত কুরুচিকর মন্তব্য করেছেন, এর জন্য তিনি প্রতিবাদ করেছেন। তার মানে নিজের সম্মানটা তো বীরবাহা হাঁসদা খুব ভালো করেই বোঝেন। একজন মহিলা হিসেবে এই রাজ্যে যিনি অপমানিত হয়েছেন বলে দাবি করেন, সেই রকম একজন মানুষ হিসেবে আরেকজন মহিলাকে, একজন কর্মচারী, সরকারি কর্মচারীকে, তার দপ্তরের একজন সরকারি কর্মচারীকে এইভাবে যখন অপমান করা হলো, তার জন্য তিনি এগিয়ে এসে কোনো কথা বলবেন না? এবং সব থেকে বড় কথা, বনমন্ত্রী যদি দুঃখ প্রকাশও করেন তাতে কি হবে, মুখ্যমন্ত্রীও যদি দুঃখ প্রকাশ করেন তাতেই বা কি হবে? অখিল গিরি কবে প্রকাশ্যে ক্ষমা চাইবেন? প্রকাশ্যে যদি তিনি এতগুলো খারাপ কথা বলতে পারেন একজন মহিলাকে, তাহলে প্রকাশ্যে তিনি ক্ষমাও চাইতে পারেন। জানা যাচ্ছে কুণাল ঘোষ নাকি ফোন করে যোগাযোগ করেছিলেন এই মহিলার সঙ্গে এবং তার সঙ্গে কথা বলেছেন, তিনিও দুঃখ প্রকাশ করেছেন। কুণাল ঘোষ সরকারের কেউ নন, এমনকি দলের মুখপাত্রও তিনি নন। তাহলে এইসব দিয়ে কি হবে? অখিল গিরি কবে ক্ষমা চাইবেন? এসব শুনে আপনার যদি খারাপ লাগে আপনি গাঁজা কেস দিতেই পারেন, কারামন্ত্রী কারায় ঢোকাতেই পারেন। আমিও তখন বলে দেব উত্তপ্ত দুটো বাক্য বিনিময় হয়েছে, তার বেশি তো কিছু নয়। আপনি একটা কথা বলুন, প্রকাশ্যে আপনি একজন মহিলাকে জানোয়ার, বেয়াদব, মারধরের কথা যদি বলতে পারেন, আপনি প্রকাশ্যে যদি একজন মহিলাকে হুমকি দিতে পারেন যে আপনার আয়ু আর দশ দিন, তাহলে প্রকাশ্যে আপনি ক্ষমাটা কবে চাইবেন? আর যদি মনে করেন শাসক দলের এই একমাত্র নেতা যিনি এরকম কাজ করছেন আর কেউ করছেন না, তাহলে ভুল ভাবছেন। কারণ আরাবুলের শিক্ষায় শিক্ষিত হয়ে আরও একজন নতুন ময়দানে নেমে পড়েছেন খেলা করতে। হাবড়ার একটি পঞ্চায়েত সমিতির সভাপতি রতন দাস, সম্প্রতি জানা যাচ্ছে তিনি একজন বিডিওকে বোতল ছুঁড়ে মেরেছেন। আরাবুল ইসলাম জগ ছুঁড়ে মেরেছিলেন, নিশ্চয়ই মনে আছে আপনাদের। এইখানে আরেক সরকারি কর্মচারীকে তৃণমূল কংগ্রেসের আরেক নেতা পঞ্চায়েত সমিতির সভাপতি জলের বোতল ছুঁড়ে মেরেছেন। যদিও পরবর্তীকালে সেই রতনবাবু দাবি করেছেন যে না, তিনি মোটেই বোতল ছুঁড়ে মারেননি, বিডিও তাকে ঘর থেকে বেরিয়ে যেতে বলেছিলেন। বিডিও অবশ্য এই নিয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি, তবে তিনি জানিয়েছেন তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই সমস্ত বিষয়টা সম্পর্কে জানিয়েছেন।
কি হবে তাতে? কোন ব্যবস্থা নেওয়া হবে? ওই বিডিও কালকে তো আর ওই একই জায়গায় থাকবেন না, তাকে দূরে কোথাও বদলি করে দেওয়া হবে। এবং এই যে সরকারি কর্মচারী যাকে অখিল গিরি এতগুলো খারাপ খারাপ কথা বলেছেন, মারধরের হুমকি পর্যন্ত দিয়েছেন, বেয়াদব জানোয়ারের মতো কথাবার্তা বলেছেন, এই মহিলা কর্মচারীকেও পরের দিন বদলি করে দেওয়া হতে পারে, শাস্তিটা তার ঘাড়ের ওপরেই নেমে আসতেই পারে। এবং এখানে বিষয়টা ছিল সরকারি জমি দখল করে হকাররা বসেছিল, সেই হকারদের দোকান তুলে দেওয়া, উচ্ছেদ করা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না এই কাজের নির্দেশ দিয়েছিলেন? তাহলে মহিলা মুখ্যমন্ত্রীর কথা শুনে মহিলা সরকারি কর্মচারী যে কাজ করছিলেন সেই কাজের জন্য মহিলা নেত্রীর দলের বিধায়ক এবং মন্ত্রী যেভাবে মহিলা কর্মচারীকে অপমান করলেন, তার জন্য মহিলা দলনেত্রী এবং মহিলা মুখ্যমন্ত্রী কোন পদক্ষেপটা নেবেন সেটা তো দেখতেই হবে। সময়ের সঙ্গে সঙ্গে সত্যি এটা পরিষ্কার হয়ে গেছে যে এই রাজ্যের সরকারি কর্মচারী মানেই হয় তাদের দুর্নীতির সঙ্গে তালে তাল মেলাতে হবে, হাতে হাত মিলিয়ে দুর্নীতি করে যেতে হবে, যাতে একদিন আপনার পেছনেও ইডি সিবিআই দৌড়ায় আপনাকে জেলে পুরে দেওয়া হয়। আর না হলে আপনি যদি সততার সঙ্গে আপনার কাজটা করতে চান, সততার কথা কেনই বা বলছি এই রাজ্যে, আপনি নিজের কাজটুকু যদি ঠিক করে করতে চান তখন আপনার কপালে এরকম অপমান জুটতে পারে। আপনি এতটা লাকি নাও হতে পারেন যে আপনাকে যখন এভাবে অপমান করছে শাসক দলের লোকজন, তখন চারপাশে ক্যামেরা রয়েছে। যে কোনো দিন শাসক দলের কোনো নেতা, মন্ত্রী, কোনো পঞ্চায়েত সমিতির সভাপতি আপনার গালে একটা চড় বসিয়েই দিতে পারে, আপনার দিকে একটা বোতল ছুঁড়ে মেরে দিতেই পারে। এবং আপনি আজ যদি প্রতিবাদ না করেন তাহলে আশা করবেন না যে কাল আপনার হয়ে অন্য কেউ কথা বলবে, আশা করবেন না যে মুখ্যমন্ত্রী এখানে হস্তক্ষেপ করে কোনো কাজ করে দেবেন আপনাদের হয়ে। এই রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সত্যিই মাঝে মধ্যে কষ্ট হয়, অনুকম্পা জাগে। আবার কখনো কখনো সেই সরকারি কর্মচারীদের সাধারণ মানুষের সঙ্গে দুর্বিনীত ব্যবহার দেখে রাগও হয় এবং তখন মনে হয় যে সত্যি আপনারা সাধারণ মানুষকে এতটা আন্ডার এস্টিমেট করেন কি? মানে সাধারণ মানুষ, সাধারণ জনগণের ক্ষমতা সম্পর্কে কি আপনাদের কোনো ধারণা নেই? সাধারণ মানুষের কাজটা যেটা করার জন্য আপনারা চাকরি করছেন, সেখানে যদি সঠিকভাবে কাজটা করেন মানুষের জন্য, তারা হাত জোড় করে আপনাকে ধন্যবাদ জানাবে, আপনার গালে চড় বসিয়ে দেবে না, আপনাকে জানোয়ার বেয়াদব বলে অপমান করবে না। এবং যারা ক্ষমতায় আছেন, যারা মনে করেন যে তারা সবসময় ওই ওপরের চেয়ারেই থাকবেন, কোনোদিন নিচে নামবেন না, সময় কখনো বদলাবে না, আপনারা এই সময়ের চাকা ঘোড়াটাকে একেবারে গুরুত্বই দিতে চান না। এই চাকা ঘুরতে ঘুরতে কখন কোথায় গিয়ে দাঁড়াবে কেউ কিন্তু বলতে পারে না। একদিন যখন সময় ঘুরবে এবং আপনার ঘরেও আগুন লাগবে, তখন নিজেকে বাঁচাতে পারবেন তো? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।